একটা ম্যাচের শলা ব্যবহার করে একটি কয়েল জ্বালাতে হবে। ভাঙা যাবে না, ভাঙা যাবে না, খুলতে হবে, খুলতে হবে, খুলতে হবে না ভাঙ্গা। যদি ভাঙ্গা যায় সমস্যা নাই, কারো হতাশ হওয়ার কারণ নাই। বিজয়ী ছাড়াও অন্য চারজনের জন্য পুরস্কার আছে, সমস্যা নাই। প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমাদের Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের মাঝে আবারও আমরা একটি নতুন খেলা নিয়ে আসলাম মা বোনদের জন্য। খেলাটি হচ্ছে কয়েল খোলা। এখানে কয়েলের প্যাকেট দেওয়া আছে, এই প্যাকেট থেকে কয়েল খুলতে হবে। যে বেশি খুলতে পারবে সেই বিজয়ী। আমরা এখানে পাঁচজন প্রতিযোগী রাখবো, 12 জন আছে, 12 জনের মধ্যে পাঁচজন প্রতিযোগী রাখবো। তাই আমরা লটারি সিস্টেম করেছি, লটারিতে যে টিকবে তাদের দিয়ে খেলাটা দেওয়া হবে। তো আমরা লটারিটা শুরু করলাম। এই যে এভাবে সবাই প্যাকেট দেওয়া হয়েছে, সবাই কয়েল খুলতে হবে না ভাঙ্গা। যদি ভাঙ্গা যায় সমস্যা নাই, যদি এই দুইটার মাঝে একটা ভাঙ্গা যাবে, একসাথে দুইটা, যদি দুইটার মাঝে একটা ভাঙ্গা যায় সমস্যা না, আরেকটা যদি আস্থা থাকে এটা আলাদা রাখবেন। যার এনে গইনা বেশি পাওয়া যাবে হে হয়েছে বিজয়ী, এবং কারো হতাশ হওয়ার কারণ নাই। বিজয়ী ছাড়াও অন্য চারজনের জন্য পুরস্কার আছে, সমস্যা নাই। রেডি সবাই? ওকে, শুরু করেন। ওকে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে বিজয়ী হয়। ভাঙা যাবে না কিন্তু, ভাঙা যাবে না, ভাঙা যাবে না, খুলতে হবে, খুলতে হবে, খুলতে হবে, ভাঙা যাবে না, খুলতে হবে, ভাঙা যাবে না, ভাঙা যাবে না, খুলতে হবে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। একসাথে রাখেন, একসাথে আন্টি একসাথে রাখেন, জার্সিটি জার্সির কাছে রাখেন। দেখা যাক, দেখা যাক, একসাথে রাখেন, জার্সিটি জার্সির এখানে রাখেন। দেখা যাক, দেখা যাক। তালি হবে, তালি, তালি, সবাই তালি, তালি। কয়েল খোলার পর কিন্তু অবশ্যই জ্বালাতে হবে, অবশ্যই জ্বালাতে হবে। এবং একটা ম্যাচের শলা ব্যবহার করে একটি কয়েল জ্বালাতে হবে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। তালি, তালি হবে, তালি, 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 তালি।
না, একটাই।
এই আমরা বিজয় পেয়ে গেছি, বিজয় পেয়ে গেছি। ওকে, ধন্যবাদ। জ্বলছে। ওকে, আমাদের বিজয় পেয়ে গেছি। ওকে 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 ওকে। আমাদের খুব সুন্দর খেলা হয়েছে, কয়েল খেলা। পাঁচজন প্রতিযোগীর মাঝে একজন প্রথম এবং চারজনকে আমরা সান্ত্বনা পুরস্কার দেব। প্রথম হয়েছে আমাদের ফুফু, আপনার নামটা কি?
তাসলিমা।
তাসলিমা খাতুন। আচ্ছা, আমরা যে খেলার আয়োজনটা করেছি, এই খেলাটা কি পরবর্তীতে আরো যদি আমরা অন্য কোনো খেলা নিয়ে আসি, আপনারা কি সকলে খেলবেন?
অবশ্যই খেলবো।
যে খেলাটা যে আপনারা খেলেন, আপনাদের কাছে মানে অনুভূতিটা কি আপনাদের কেমন লাগছে?
খুব খুব ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখন আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চলে যাচ্ছি। আমাদের চারজনকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে আমাদের Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে। তবে আমাদের চারজনকে সান্ত্বনা পুরস্কার দিচ্ছেন কাকা। কাকা দিন, চারজনকে চারটা দিন। ওকে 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 হ্যাঁ ওকে। এখন প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের তাজউদ্দিন কাকা। আমাদের কয়েল খেলার প্রথম পুরস্কার একটি টিফিন বক্স, একটি টিফিন বক্স। ওকে, সকলকে ধন্যবাদ।